উদাহরণ সাত দেখো পৃষ্ঠা তেতাল্লিশ নম্বর, এখানে বলছে বহুপদী এইটাকে টু এক্স মাইনাস ওয়ান দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে। সো এখানে দেখো টু এক্স মাইনাস ওয়ান, তাহলে ভাগশেষ কী হবে? ভাগশেষ হবে এই যে মাইনাস ওয়ান, এটা যাবে প্লাস ওয়ান, আর এই এক্সের সামনে যেটা আছে টু, এটা নিচে চলে আসবে, তাহলে ভাগশেষ হবে পি অফ হাফ, ঠিক আছে। তো এই রাশির মধ্যে হাফ বসিয়ে দিবা, তাহলে মানে আনসার হবে টেন। সো এটা নিজে নিজে ট্রাই করিয়েন। এখন আট নম্বর উদাহরণ দেখো। আট নম্বর উদাহরণ বলছে যে পি অফ এক্সকে এক্স মাইনাস টু দ্বারা ভাগ করলে এর ভাগশেষ যদি ছয় হয় তাহলে এ এর মান নির্ণয় করো, ঠিক আছে। সো এটা করে দেখো, এই ধরনের প্রশ্ন আসে পরীক্ষায়। সো উদাহরণ আট, এখানে পি অফ এক্স দিয়ে দিছে, পি অফ এক্স হচ্ছে five x cube plus six x square minus a x plus six, এবং বলছে যে এক্স মাইনাস টু দ্বারা ভাগ করলে ভাগশেষ হয়, ভাগশেষ বলছে পি অফ কত, পি সিক্স, ভাগশেষ হচ্ছে সিক্স, তাহলে এর মান কত এটা জানতে চাইছে। সো আমরা বলবো যে এখানে যে পি অফ এক্সকে x minus two, x minus two দ্বারা ভাগ করলে ভাগশেষ উপপাদ্য অনুসারে বলতে পারি পি অফ এক্সকে এক্স মাইনাস টু দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে, ভাগশেষ হবে পি অফ কত, এই যে মাইনাস সেটা যে প্লাস এবং টু, ভাগশেষ হবে পি অফ টু। তাহলে পি অফ টু নির্ণয় করো, পি অফ টু সমান যেখানে এক্স আছে সেখানে টু বসাইবা, five two cube two square a into two plus six. তাহলে এখানে টু কিউব মানে আট, আট পাঁচে চল্লিশ, টু স্কোয়ার মানে চার, চার ছয় চব্বিশ, টু এ প্লাস সিক্স। তাহলে এখানে দেখো হিসাব করো, চল্লিশ চব্বিশ আর ছয় ত্রিশ, ত্রিশ আর চল্লিশ হয় সত্তর, তাহলে সত্তর মাইনাস টু এ। সো এটা হচ্ছে আমরা পাইছি ভাগশেষ। এখন এখান থেকে এ বের করতে হবে। সো এইটা হচ্ছে আমরা পাইছি ভাগশেষ, আর তারা বলছে যে ভাগশেষ হচ্ছে ছয়, তার মানে কি? তার মানে শর্ত মতে আমরা পাইছি ভাগশেষ seventy minus two এ, আর তারা বলছে যে ভাগশেষ হচ্ছে সিক্স, তাহলে দুইটা অবশ্যই সমান। তো মাইনাস টু এ সমান সিক্স মাইনাস সেভেন্টি, এই সেভেন্টিকে আমরা এদিকে নিয়ে নিলাম, তাহলে প্লাস হয়ে গেল মাইনাস, তাহলে এখানে এ জায়গায় রাখলাম, মাইনাস টু দিকে গেলে ভাগ হবে, আর সত্তর থেকে ছয় বিয়োগ করলে হয় সিক্সটি ফোর, আর এই মাইনাস টু এইদিকে ভাগ হবে, গুণাকারে আছে, তাহলে মাইনাসে মাইনাসে কাটলো, আর দুই দ্বারা চৌষট্টিকে ভাগ করলে হয় থার্টি টু। সো এর মান হচ্ছে থার্টি টু। উদাহরণ নয়টা খেয়াল করো, এটা খুব ইন্টারেস্টিং। যদি P X P of X এইটা হয় এবং পি অফ এক্সকে প্রথমে এক্স মাইনাস এ দ্বারা তারপর এক্স মাইনাস বি দ্বারা ভাগ করলে একই ভাগশেষ হয় এবং A does not equal B, তবে দেখাও যে এই অংশ সমান জিরো। সো এইটা খুব বেশি কঠিন না, এখানে একবার আমরা এক্স মাইনাস এ দ্বারা ভাগ করব, একবার এক্স মাইনাস বি দ্বারা। সো আগে কি করবো, আগে উদাহরণ নয় এটা। সো পি অফ এক্স লিখে নাও, পি অফ এক্স হচ্ছে X cube plus five X square plus six X plus eight. তাহলে প্রথমে বলছে এক্স মাইনাস এ দ্বারা, তাহলে পি অফ এক্সকে এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে, ভাগশেষ উপপাদ্য অনুসারে ভাগশেষ হবে কত? ভাগশেষ হবে P of A, X minus A দ্বারা ভাগ করতেছি, তাহলে এটা হবে এই যে এটাই হবে এ, পি অফ এ, ঠিক না? এটা তো আমরা সূত্র দেখছি ভাগশেষ উপপাদ্য সূত্রে যে P of x K x minus এ দ্বারা ভাগ করলে হয় ভাগশেষ হয় পি অফ এ। এখানে যদি এক্স মাইনাস ওয়ান হইতো তাহলে পি অফ ওয়ান, তাই না? সো এখানে এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে হবে ভাগশেষ পি অফ এ। ঠিক একইভাবে পি অফ এক্সকে আবার পি অফ এক্সকে এক্স মাইনাস বি দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? ভাগশেষ হবে পি অফ বি, তাই না? এক্স মাইনাস বি দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে পি অফ বি। তাহলে এখানে দুইটা মান পাইতেছি, একটা হচ্ছে মানে এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে ভাগশেষ হয় পি অফ এ, আর একটা হচ্ছে পি অফ বি। এখন প্রশ্নে বলছে যে ভাগ করলে যদি একই ভাগশেষ থাকে, তার মানে এই পি অফ এ এবং পি অফ বির মানটা সেম, বলছে একই ভাগশেষ, তার মানে কি পি অফ এ এবং পি অফ বিটা হচ্ছে সমান। তো আমরা আগে পি অফ এটা নির্ণয় করি, এখানে পি অফ এটা নির্ণয় করো, P of A, P of A মানে হচ্ছে যেখানে এক্স আছে সেখানে এ বসিয়ে দেওয়া, তাহলে যে এক্স এখানে এ বসবে, তারপরে কিউব, তাই তো, এই যে এক্স সেখানে এ বসলো। আর পি অফ বি হচ্ছে যেখানে এক্স আছে সেখানে বি, তাহলে এক্স কিউব বি কিউব হবে, ফাইভ এক্স স্কোয়ার না হয়ে five B square, six X না হয়ে six B. So P of A R P of B পেয়ে গেছে। এখন বলছে যে এই দুইটা রাশির মান সমান।
তাহলে শর্ত মতে বলে এই দুইটা অংশ আমরা সমান লিখব। প্রথম অংশটা ছিল পি অফ এ, তারপরটা হচ্ছে পি অফ বি, দুইটা ভাগফল সমান বলছে। এই দুইটার মান এখন দিয়ে দাও। পি অফ এ ছিল A cube plus five A square plus six A plus eight, আর এই পাশে পি অফ বি ছিল B cube plus five B square plus six B plus eight. এরপর কি করব, এই পাশে এগুলোকে নিয়ে আসো, এ কিউব আর এই যে বি কিউবটা এটা পাওয়ারটা সেম, এদিকে নিয়ে আসলাম মাইনাস বি কিউব, তারপর ফাইভ এ স্কোয়ার এই পাশে এটা নিয়ে আসলাম ফাইভ বি স্কোয়ার, এটার পাওয়ার স্কোয়ার, এটার পাওয়ার স্কোয়ার, তারপর সিক্স এ এখানে আছে সিক্স বি, এটা নিয়ে আসলে মাইনাস হবে প্লাস এইট, এই পাশে এটাকে নিয়ে আসলে মাইনাস এইট, এই পাশে কিছু থাকবে না জিরো। এরপর দেখো এখানে A cube minus B cube থাকলো, আর এখানে আমরা কমন নিতে পারি five square minus B square, এদিকেও সেম সিক্স কমন নিতে পারি, আর এইট থেকে এইট বিয়োগ করলে শূন্য। সো তারপর A cube minus B cube, এটার সূত্র আছে, A cube minus B cube সমান হচ্ছে A minus B into square plus A B plus B square, তাই না? তারপর এখানে A square minus B square মানে হচ্ছে A plus B into A minus B. So তিনটা পদ থেকেই আমরা এ মাইনাস বি কমন নিতে পারি, কারণ তিনখানেই এ মাইনাস বি আছে। So A minus B common নিলে এখানে থাকবে A square plus A B plus B square, এখানে থাকবে ফাইভ আর এই যে এ মাইনাস বি, তাহলে ফাইভ দিয়ে A minus A plus B sorry, আর এখান থেকে এ মাইনাস বি কমন নিয়ে নিচ্ছি, তাহলে সিক্স থাকবে। বুঝতে পারছো? এই তিনটা পদ থেকে আমরা এ মাইনাস বি সরিয়ে ফেলছি, কমন নিয়ে ফেলছি। সো এখানে এ মাইনাস বি ইন্টু এই পাশে কী রইল দেখো, A square plus A B plus B square, R five দিয়ে এর গুণ করলে হচ্ছে ফাইভ এ, ফাইভ দ্বারা বিকে গুণ করলে ফাইভ বি। সো দেখো এখন দুইটা পদ যদি এভাবে গুণ আকারে থাকে, এই একটা পদ এই একটা পদ গুণ আকারে আছে এবং তাদের মান হচ্ছে শূন্য, দুইটা পদের গুণফল যদি শূন্য হয় তে আলাদা আলাদাভাবে তারা জিরো হয় কিন্তু, ঠিক না? তার মানে হয় এই অংশ সমান শূন্য অথবা এই অংশ সমান শূন্য। কিন্তু এখানে প্রশ্ন বলে দিছে যে A does not equal B, এই যে এখানে একটা কথা বলে দিছে যে A does not equal B, তার মানে হচ্ছে আমরা যদি হয় বলে হয় বলে যদি আমরা এ মাইনাস বি সমান জিরো অথবা এই অংশ A square plus A B plus B square plus five A plus five B plus six equal zero লিখি। দুইটা রাশি গুণাকার থাকলে এবং তাদের গুণফল সমান যদি শূন্য হয় তাহলে এইটাও শূন্য হয় অথবা এইটা শূন্য হয়। কিন্তু এখানে এ মাইনাস বি সমান শূন্য হলে কি হয়, এ মাইনাস বি দিকে গেলে হবে প্লাস বি, তাহলে এ সমান বি হয়ে যায়। কিন্তু প্রশ্ন বলছে যে A does not equal B, তার মানে হচ্ছে A minus B does not equal zero, ঠিক আছে? যেহেতু প্রশ্ন বলছে A does not equal B, তার মানে এ মাইনাস বিটা শূন্য সমান নয়, তার মানে এইটা অবশ্যই সমান, তার মানে এইটা অবশ্যই শূন্য হবে, ঠিক আছে? এইটা অবশ্যই শূন্য হবে। সো আমরা প্রমাণটা দেখিয়ে দিলাম যে দেখো, দেখাও যে দেখাও যে এই রাশিটা সমান শূন্য, ঠিক আছে? তাহলে এটা আমাদের প্রমাণ হয়ে গেল, এই রাশি সমান আমরা শূন্যই পাইছি, দেখানো হলো।